গত ছাব্বিশে অক্টোবর দৈনিক মানবজমিন পত্রিকার সাপ্তাহিক রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে নেপথ্যের গল্পে উনি তো কিছু বলে গেলেন না শিরোনামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি প্রচ্ছদ প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনটি রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করেন মানবজমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রের বিষয়ে জানতে চাইলে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আমি শুনেছি তিনি পদত্যাগ করেছেন, কিন্তু আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। বহু চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি, তিনি হয়তো সময় পাননি। এরপরই শেখ হাসিনার পদত্যাগ নিয়ে দেশজুড়ে আলোচনা হয়। একই সঙ্গে দেশ বিদেশের নানা পত্রিকায় এ বিষয়ে খবর প্রকাশিত হয়। এরপর বিষয়টি নিয়ে সাংবাদিকদের কাছে মুখ খুলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন,
রাষ্ট্রপতি যে বলেছেন উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র পান নাই, এটা হচ্ছে মিথ্যাচার এবং এটা হচ্ছে ওনার শপথ লঙ্ঘনের শামিল। কারণ উনি নিজেই পাঁচ অগাস্ট রাত এগারোটা বিশ মিনিটে পিছনে তিন বাহিনীর প্রধানকে নিয়ে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী ওনার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং উনি তা গ্রহণ করেছেন।
আইন উপদেষ্টা বলেন, এরপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে জানতে চাওয়া হয় এই পরিস্থিতিতে করণীয় কী। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী উপদেশমূলক এখতিয়ার প্রয়োগ করে জানতে চাওয়া হয়। সেটার পরিপ্রেক্ষিতে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও সব বিচারপতি মিলে একশো ছয় অনুচ্ছেদের অধীনে মতামত দেন রাষ্ট্রপতির রেফারেন্সের ভিত্তিতে। সবার ধারণা ছিল সুপ্রিম কোর্টের একশো ছয় ধারার রেফারেন্সের ভিত্তিতে আটই আগস্ট রাতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হওয়ার পর গত মঙ্গলবার সুপ্রিম কোর্টের একশো ছয় ধারার এই স্পেশাল রেফারেন্সকে ভুয়া বলে দাবি করেছেন সিনিয়র আইনজীবী মহসিন রশিদ। তিন সপ্তাহ আগে আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের সচিব, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, সাবেক প্রধান বিচারপতি সহ সংশ্লিষ্ট বিভাগে নোটিশ দিয়ে একশো ছয় ধারার রেফারেন্সের কপি চেয়েছিলেন তিনি, কিন্তু কেউ সাড়া দেননি। ফলে সুপ্রিম কোর্টের একশো ছয় ধারার স্পেশাল রেফারেন্সের কপি উপস্থাপনের জন্য হাইকোর্টে একটি রিট পিটিশন করেছেন এই আইনজীবী।
আমি পিটিশনার এবং আমি মনে করি যে এই যে একশো ছয়ের রেফারেন্স ছিল এইটি একটি ভুয়া রেফারেন্স, কোনো রেফারেন্স যায় নাই। আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন অ্যাপেলেট ডিভিশন দেয় নাই, এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোনো জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটাকে ভিত্তি করে জজ সাহেবদের থেকে সই নিয়ে, ওই যে ছয়জন যারা পরে রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা সাতটার সময় এনে নয়টার সময় ওথ হয়েছে। কাজেই যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলেট ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে, তাহলে এই oath as an interim government কিভাবে ওনারা নিলেন?
আইনজীবী মহসিন রশিদ অভিযোগ করেছেন, প্রধান উপদেষ্টা সংবিধান সংরক্ষণ করার জন্য শপথ নিলেও তিনি সংবিধান মানছেন না।
আপনারা জানেন যে যখন প্রাইম মিনিস্টার, বর্তমানে যিনি চিফ অ্যাডভাইজার, যখন উনি দেশের বাইরে যাবেন, সংবিধান বলছে উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে যাবেন এবং প্রেসিডেন্টকে জানিয়ে যাবেন যে উনি কোথায় কি আলাপ আলোচনা করবেন। আসার পরে উনি আবার ব্রিফ করবেন প্রেসিডেন্টকে যে আমি এই এই আলাপ আলোচনা করেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিকে সংবিধান সংরক্ষণ করবেন, কিন্তু আপনি ওই আর্টিকেলসগুলি মানছেন না। কাজেই আমি যে রিট পিটিশন করেছি, এইখানে আমি বলেছি যে ডাইরেকশন দেওয়া হোক যে ওপিনিয়ন যেটা সুপ্রিম কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন তৎকালীন যেটা দিয়েছে সেটা কোর্টে হাজির করা হোক। আমরা দেখতে চাই যে কি রেফারেন্স ছিল এবং কি ওপিনিয়ন দিয়েছে।
আইনজীবী মহসিন রশিদ আরও বলেন, আগামী সপ্তাহে হাইকোর্টের বিচারক ফারাহ মাহবুবের কোর্টে দায়ের করা রিট পিটিশনের শুনানি করবেন। সেখানে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে একশো ছয় ধারার স্পেশাল রেফারেন্সের নথি উপস্থাপন করতে না পারলে ফৌজদারি মামলা করবেন বলে জানান এই রিট পিটিশনকারী।
রিট পিটিশনের নাম্বার হচ্ছে চোদ্দ হাজার একচল্লিশ বিশ চব্বিশ। রেফারেন্স দেখতে চাই, আর যদি রেফারেন্স না থাকে আমরা এইটাও বলেছি যে তাহলে একটি ইন্টারিম কনস্টিটিউশন, প্রভিশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক। আমার ইউনূস সাহেবের বিরুদ্ধে কিছু নাই, কারোর বিরুদ্ধে কিছু নাই, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সাথে কোনো ফ্রড করবে না। এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে, যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে, এবং এই ফ্রড কিভাবে হলো, কেন হলো, এইটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলাও করব।
প্রসঙ্গত, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত আটই আগস্ট শপথ নেওয়ার আগে সংবিধানের একশো ছয় ধারা সংক্রান্ত সুপ্রিম কোর্টের একটি স্পেশাল রেফারেন্স রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করা হয়। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভুইয়া স্বাক্ষরিত ওই রেফারেন্সে বলা হয়, দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং রাষ্ট্রপতি ছয়ই আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের অনুচ্ছেদ আটচল্লিশের তিন অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয়। সাংবিধানিক শূন্যতা পূরণের কথা তুলে রেফারেন্সে বলা হয়, বিদ্যমান পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে আটই আগস্ট গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে বর্ণিত জনগুরুত্বপূর্ণ প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত যাচনা করা হয়েছে।
এতে আরও বলা হয়, এমতাবস্থায় সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উল্লিখিত প্রশ্নের বিষয়ে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। রাষ্ট্রপতি উক্তরূপে নিযুক্ত প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদেরকে শপথ পাঠ করাতে পারবেন বলেও এই রেফারেন্সে বলা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নেই এমন বিতর্ক শেষ না হতেই এবার একশো ছয় ধারার সুপ্রিম কোর্টের রেফারেন্সকে আইনজীবী মহসিন রশিদ ভুয়া দাবি করার ঘটনায় সারা দেশে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। Syed Shakib, B N A news twenty four.